তো এটার জন্য ফার্স্ট অফ অল আমাদের চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পর উপরে এনে সার্চ বারে লিখবে তোমরা। তো এখানে লিখবে ফার্স্ট অফ অল তোমাদের লিখতে হবে বিম ইমেজ ক্রিয়েটর। লেখার পর এখানে সার্চ বারে সার্চ দিয়ে দিবে। তো দেন ফার্স্ট অফ অল যেটা চলে আসবে, যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, যে ওয়েবসাইটটা আসবে তোমাদেরকে সেটাতে ক্লিক করতে হবে। তো তোমাদের কাছে এরকমটা অপশন চলে আসবে। তো এখান থেকে জয়েনিং নাওতে ক্লিক করবে। তো জয়েনিং নাওতে ক্লিক করে এখানে পার্সোনাল একটা প্রথমটা ক্লিক করে তোমরা এখানে একটা জিমেল দিয়ে দিবে। তো আমি আমার জিমেলটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে আমার জিমেলটা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ জিমেল একটা কোড চলে গেছে। তো আমি এখান থেকে বেরিয়ে জিমেলে চলে যাই। তো জিমেলে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ মাইক্রোসফট ওয়েবসাইট থেকে একটা কোড চলে আসে। তো এখান থেকে কোডটা তোমরা একটু দেখে নেবে। দেখতে পাচ্ছ কোডটা। তো কোডটা এখানে বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ এখানে অপশন চলে আসছে, যেখানে আমরা শো অ্যাড ইয়েসে ক্লিক করে দিব। দেন তোমাদের কাছে এরকম একটা অপশন চলে আসবে, দেখতে পাচ্ছ। আসার পরে এখানে আমি একটা ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লেখা ক্লিক করে দিব, কপি করে দিব, সেটা তোমরা কপি করে এখানে পেস্ট করে দেবো। তো আমি এখানে এসে লেখাটা পেস্ট করে দিলাম। দেন এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিলাম। তো কিছুক্ষণের মধ্যে আমাদের কাছে পিক রেডি হয়ে চলে আসবে। তো দেখতে পাচ্ছ এখানে লোডিং নিচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে পিক রেডি হয়ে চলে আসবে, একটু ওয়েট করো। আর হ্যাঁ, যারা যারা Facebook থেকে দেখতেছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও, যারা যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো দেখো চলে আসছে, ঠিক আছে। তো দেখো, তো এটা যদি তোমাদের ভালো না লাগে তোমরা এটা আবার চেঞ্জ করে নিতে পারো। তো আবার ক্রিয়েট অপশনে যদি ক্লিক করে দাও, তো গাইজ দেখতে পাচ্ছ আমি আবার এখানে দেখো আমার এখানে কয়েন আছে 12টা। তো আমি এখানে আবার এই ক্লিক অপশনে ক্লিক করি, ক্রিয়েট অপশনে। তো দেখো এখানে অনেক সুন্দর সুন্দর পিক কিন্তু ক্রিয়েট হয়ে চলে আসবে। তোমরা চাইলে এখান থেকে পিক ডাউনলোড করে নিতে পারো, সেটা দেখাচ্ছি কীভাবে ডাউনলোড করবে। তো একটু ওয়েট করতে হবে, এখানে লোডিং নিচ্ছে, এআই তৈরি করে দিচ্ছে। তো দেখো আমি আগে যেগুলো তৈরি করছি সেগুলো নিচে আছে, তোমরা চাইলে ওখান থেকে নিতে পারো। তো আমি ফার্স্ট তৈরি চলে আসছে। তো এখানে আমার কাছে এটা ভালো লাগছে, তো আমি এটা নিয়ে নিব। তো আমার নামে এটা করে দিছি, জাস্ট ওটাতে ক্লিক করব, দেন একটু জুম করব। তো তোমরা সবাই জানো যে নেটটা একটু স্লো কাজ করতেছে। তো এই যে দেখো, ঠিক আছে। তো এই যে দেখো প্লাস ডাউনলোড অপশন, তো ডাউনলোড অপশনে ক্লিক করলেই ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ ডাউনলোড হয়ে গেছে। তো তোমরা যদি চাও যে আরও বানাবে তো ব্যাকে যাবে।